না, এখনো কেউ।
এখনো দাম বলে নাই কেউ না? দুইটা গরু দেখাচ্ছি, গরু দেখতে আসছি আজকে। একটা লাল, একটা কালো, যথেষ্ট বড়। তো এখনো দামাদামি হয় নাই গরুগুলা, তো আশা করা যায় যে অচিরেই দামাদামি হবে। হবে হুম চাষ করে সর্বোচ্চ
না না, হ্যাঁ, সর্বোচ্চ চাষ করি।
এই যে খাওয়া হচ্ছে পুষ্টিকর খাদ্য, গম আর কিসের ভুসি টুসি নাকি
হ্যাঁ, পোয়াল কুচি, ভাত, ভুসি,
অনেক রোগে ফিট খাওয়ায়।
সেইটা এখন
দুই হাত আসেনি।
আসুক, দেখি।
প্রিয় দর্শক, আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, অবশ্যই যোগাযোগ করবেন। বিক্রি করার আগেই এই গরু বিক্রি করা হবে। এখনও ব্যাপারী হিসেবে আসে নাই এখন পর্যন্ত, তো আশা করা যায় দু একদিনের মধ্যে ব্যাপারীরা আসবে এবং বলবে কি দামটা যাচ্ছে, সেটা ইনশাল্লাহ আপনাদের চেষ্টা করব জানাবো আমরা। তো যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বারটা আছে আপনারা দেখা কথা বলবেন, তাহলেই এই গরু সম্পর্কে পুরো ডিটেল আপনারা জানবেন ইনশাল্লাহ।